সকল নাগরিক একত্রিত হয়ে আরো জোরদার দাবি জানাবো। পর্যায়ক্রমে আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমরা সর্বোচ্চ সড়ক থেকে, মাঠে থেকে আমাদের এই দাবি আদায় করব। এটা আমাদের প্রাণের দাবি। বরিশাল আজকে মরণ ফাঁদে রূপান্তরিত হয়েছে। ভাঙ্গা থেকে বরিশাল পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তায় প্রতিনিয়ত আপনারা খবর পান, আপনাদের মাধ্যমে আমরা জানতে পারি ওখানে দুইজন, পাঁচজন আমাদের ভাই, আমাদের বোন, আমাদের শিশুরা নিহত হয়েছে। আর কতদিন বাংলাদেশ উন্নয়নের মাইল ফলকে হাঁটি হাঁটি পা পা করে ধাবিত হচ্ছে, সেখানে কেন বরিশাল আজকে পিছিয়ে থাকবে? আমরা বরিশালবাসীর পক্ষ থেকে জাতীয় নেতৃবৃন্দকে আজকে আমাদের যারা গভর্নমেন্ট আছে তাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা বরিশালবাসীর এই প্রাণের দাবিকে আপনাদের উন্নয়নের মাইল ফলকে আমাদের নামকে ইনক্লুড করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। আরেকটা দাবি জানিয়ে আমি শেষ করব। আমরা জানতে পেরেছি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের চীন সফরের মাধ্যমে বাংলাদেশে তিনটি নতুন হসপিটাল, চীন হসপিটাল হওয়ার প্রস্তাবনা আসছে। সেই তিনটি হসপিটাল থেকে 1000 শয্যা বিশিষ্ট একটি হসপিটাল বরিশালে করার জন্য বিনীত আহ্বান জানিয়ে সরকার মহোদয়কে আমাদের প্রতি সুদৃষ্টি দেওয়ার জন্য বিনীত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।